আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি নাহিদা রূপগঞ্জ থেকে বলছি। আমি একজন টাইগার মুরগির খামারি। আমার বাড়িতে পর্যাপ্ত জায়গা পড়ে রয়েছে। আমি দীর্ঘদিন ধরে ভাবছি এই জায়গাকে কাজে লাগিয়ে কিভাবে বাড়তি দুটি টাকা আয় করা যায়। তারই লক্ষ্যে আমি দীর্ঘদিন যাবৎ আমি এবং আমার স্বামী ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখে আসছিলাম। এক পর্যায়ে আমরা দেখতে পাই টাইগার মুরগির খামারটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। বাড়ির দুই চার পাঁচ কিলোমিটারের মধ্যে Bappy Hazary ভাইয়ের বেশ কয়েকটি খামার গড়ে উঠেছে। আজকাল ইউটিউব খুললে দেখতে পাই অনেকে ভালো মানের টাইগার মুরগির বাচ্চা দিবে বলে ভেজাল দিয়ে থাকে। আপনাদেরকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেওয়া দেওয়ার জন্য আমার বিভিন্ন খামার এবং ইউটিউবের মাধ্যমে অনেক অনেক ভিডিও দেখতে হয়েছে, যাতে আপনাদের আমি ভালো বাচ্চা দিতে পারি। বর্তমানে আমি বিভিন্ন জেলা ঘুরে ফিরে দেখে শুনে অরিজিনাল টাইগার মুরগির খামার দিতে সক্ষম হয়েছি, যাতে আপনাদের সুস্থ সবল মানসম্মত বাচ্চা দিতে পারি এবং আপনারা যেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাই পান। মুরগি কেনার ক্ষেত্রেও আমার যেমন চিন্তিত হতে হয়েছে, তেমন ইনকিউবেটর কেনার ক্ষেত্রেও চিন্তা ভাবনা করতে হয়েছে কোন কোম্পানির ইনকিউবেটর নিব। ইউটিউব খুললে শত শত কোম্পানি পাওয়া যায়। আমরা বিভিন্ন কোম্পানি থেকে আলাপ আলোচনা করে ভিডিও দেখে পরে বাইরের কোম্পানি থেকে আমরা দুটি ইনকিউবেটর ক্রয় করেছি, একটি বারোশো ডিমের সেটার, ডিমের হ্যাচার, যার মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর চারশো করে মাসে পাঁচবার বাচ্চা ফোটানো যাবে। কারো যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one double five zero six four double three. কেউ যদি কেউ যদি আমার খামারে এসে সুস্থ সবল বাচ্চা বেছে নিয়ে যান, তাহলে আমি আনন্দিত হব, কারণ আমি ভাববো আমি আপনাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দিতে সক্ষম হয়েছি। আমার ঠিকানা হচ্ছে রূপগঞ্জ থানার দক্ষিণ পাশে জিলানি ভান্ডারের বাড়ি। আমার স্বামীর নাম জিলানি ভান্ডারী, তাই থানার দক্ষিণ পাশে জিলানি ভান্ডারের বাড়ি বললেই সবাই দেখিয়ে দিবে। এই ইনকিউবেটরটি ক্রয় করার সিদ্ধান্ত এই জন্য নিয়েছি, আমার আশেপাশে বেশ কয়েকটি খামার সফলতার সঙ্গে চলতেছে, তাই আমি জেনে শুনে বুঝে কোম্পানি থেকে ইনকিউবেটরটি ক্রয় করেছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন বা আলাদা চারশো আট ডিমের হ্যাচারের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে তিন হাজার পাঁচশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে সাত হাজার একশো আঠাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করেছি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যাবে।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।